হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। সো আজকে আবারও চলে আসলাম এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যে কতটা আনন্দের সেটা বলার ভাষা খুঁজে পাবো না। সো আপনারাই দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
চালু করলাম।
এত সুন্দর রাস্তা, ওয়াও! দুপাশে গাছ, মাঝে রাস্তা, দুপাশে জমি। সো আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের এখানে অনেক পুরাতন এই বট গাছ, এটা দেখার জন্য অনেকে আসে।
সো আপনারাই দেখেন। সো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখায়। যাই হোক, আজকে দুপুরবেলা বের হয়েছি। সো আজকে তেমন একটা ভিডিও ইয়ে আসতেছে না, ক্লিয়ার আসতেছে না। আশা করি আপনারা বুঝতে পারবেন। দেখুন। হুম। সো আজকে এই পর্যন্তই, বাই বাই।